জামালপুরের সরিষাবাড়িতে ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ চলছে। জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম জানান, সকাল ৮টা থেকে শুরু হয়ে ভোট চলবে বিকেল ৪টা পর্যন্ত। কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি তুলনামূলক কম লক্ষ্য করা গেছে। যমুনা সার কারখানা স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্র ও সুয়াকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র সহ কয়েকটি কেন্দ্রে ইভিএম মেশিন ত্রুটির কারণে সকাল ৮টা ৪০ পর্যন্ত চেয়ারম্যান প্রার্থী রফিকুল ইসলাম সহ ভোট দিতে পারেনি অনেক ভোটাররা। জয়ের ব্যাপারে সব প্রার্থী আশাবাদী। সরিষাবাড়ি উপজেলায় চেয়ারম্যান পদে দুজন, ভাইস চেয়ারম্যান পদে দুজন ও মহিলা ভাইস চেয়ারম্যান দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
ইভিএমে আমাদের অনেক কেন্দ্রে এখন পর্যন্ত ভোট চালু করতে পারে নাই। আমাদের ভোটার ব্যাপক উপস্থিতি এবং আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনারের নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, তারা যেন দ্রুত সব কেন্দ্রে ভোটারদের ভোট কাস্ট করা শুরু করে। এবং আমার বয়রা একটি কেন্দ্রে আমার এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। আমি আপনাদের মাধ্যমে বয়রা এজেন্টে আপনাদের যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং জয় পরাজয় যাই হোক না কেন আমি মেনে নিব। আমি মনে করি এই প্রশাসন একটি সুন্দর অবাধ সুষ্ঠু পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত করবে বলে আমি বিশ্বাস করি।